এসপিরান্ট একাডেমীর তরফে রক্তদান শিবির। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করে মানব কল্যাণে নেমে পড়তে দেখা গেল এসপিরান্ট একাডেমিকে। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির অমর কাননে অবস্থিত প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি কেন্দ্র এসপিরান্ট একাডেমি। পড়াশোনার পাশাপাশি এবার অভিনব উদ্যোগ গ্রহণ করল সংস্থাটি। একাডেমির তরফে শনিবার রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টদের বরণ করে নেওয়া ও ফিতে কাটার মাধ্যমে এই দিনের এই কর্মসূচি শুরু হয়। তলছিটকা আটচালা প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে পুরুষ ও মহিলা মিলে প্রায় 50 জন রক্তদান করেন। পরিবেশে সবুজায়ন বৃদ্ধির জন্য রক্তদানের পর রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। আয়োজকদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। Bureau report, Bankura news 2।
আজকে আমাদের ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দ্বিতীয় বর্ষের রক্তদান শিবির। আমাদের এটা প্রথম বছর, গত বছর হয়েছিল, এই বছর দ্বিতীয় বছর রক্তদান শিবিরটা তো এখন চলছে, ঘন্টা দুয়েক হলো শুরু হয়েছে। এখন অবধি খুব সম্ভবত 25 বা 30 জন রক্তদাতা রক্ত দিয়েছেন অলরেডি। আশা করছি আমরা এই সংখ্যাটা 50-55-র উপরেই যাবে। আমাদের সংগঠন 2024 সালে শুরু হওয়ার পর থেকে আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক সেবা সংস্কার, সেবা চেতনা এবং সংস্কার এই লক্ষ্য নিয়ে আমরা বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি। আমাদের কর্মসূচির মূলত আমাদের বর্তমান ছাত্রছাত্রী, আমাদের একাডেমির এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থাতে আজকে প্রতিষ্ঠিত, তাদের সক্রিয় অংশগ্রহণ এবং সহযোগিতায় আমরা বিগত দিনে ফুটবল প্রতিযোগিতা, রক্তদান শিবির, বৃক্ষরোপণ বা বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম সেবা ও চেতনার কর্মসূচি করে এসেছি। আগামী দিনেও আমাদের এই কর্মসূচির ধারা অব্যাহত রাখার ইচ্ছা। আমাদের বক্তাবন অঞ্চলের তলঝিটকা গ্রামে।
আপনার নাম?
আমার নাম অপর সিনহা।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত আপনাদের এলাকার সর্বপ্রথম ও সর্ববৃহৎ কম্পিউটার সেন্টার শ্রীচন্দনপুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলিতেছে। কোর্সগুলো হলো সিটা, ডিটা, CFS, Tally, DFS, typing. Srichandanpur Kalgara football গ্রাউন্ডের পাশে। মোবাইল নাম্বার 9800732723। বিগত 2009 সাল থেকে দীর্ঘ 15 বছর ধরে সুনামের সাথে এখান থেকে কম্পিউটার শিখে ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরিতে প্রতিষ্ঠিত। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সবাই ভর্তি হতে পারবে। এখানে স্বল্প মূল্যে সরকার নির্ধারিত মূল্যে কোর্সগুলি করানো হয় ও কোর্স শেষে পশ্চিমবঙ্গ সরকার থেকে অশোক স্তম্ভযুক্ত সার্টিফিকেট ও মার্কশিট দেওয়া হয়।
অধিক অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা আধুনিক কম্পিউটারের ব্যবস্থা আছে। যত্ন সহকারে হাতে কলমে কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য সুবিধামতো ক্লাস ও প্রয়োজনীয় অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা আছে। প্রত্যেক ছাত্রছাত্রীদের অ্যাডমিট কভার ও খাতা দেওয়া হয়। এখান থেকে সার্টিফিকেটগুলি সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গ্রহণযোগ্য ও সর্বক্ষেত্রে প্রাধান্যপ্রাপ্ত। ডিপ্লোমা কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।